আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। Welcome back to my mini blog. আজকে আপনাদেরকে একটা বাস্তব ঘটনা শেয়ার করব। বাস্তব ঘটনা হচ্ছে একটা ছেলে আর একটা মেয়ে। আজকে যেরকম আমি এখানে বসে আছি, কালকেও এরকম আমি বসে আছিলাম এখানে আমার কাউন্টারে। আমি যখন বসে আছি, এ পাশ দিয়ে একটা ছেলে আর এ পাশ দিয়ে একটা মেয়ে। মূলত এই দোকান থেকে আমি দেখাই আপনাদেরকে। ছেলেটা মনে হয় এই এই দোকানে কাজ করে, আর মেয়েটা মনে হয় এই এই যে এই পাশের দোকানে কাজ করে, এই পাশের দোকানে। দুজন, এই ছেলেটা এই দিক থেকে আসতেছিল আর মেয়েটা এদিক থেকে বের হয়েছিল। তারা কিন্তু দুইজন দুই দিক থেকে এসে আমার পিছন থেকে এখানে এখানে আসে, কিন্তু দুজন দুই দিক থেকে আসতেছে, এমনভাবে আসতেছে মানে বড় বড় আওয়াজ করে করে আসতেছে। যেমন আমি মনে করি আমি আমি ভিতরে আছি, গ্লাস গ্লাসের মধ্যে ভিতরে, বাইরে থেকে তেমন আওয়াজ আসে না, একটু একটু আসে, কিন্তু এরা আওয়াজ করতেছে, কিন্তু আমি শুনতেছি। আমি বলতেছি কি হয়েছে, দেখতেছি ওই ওই যে ছেলেটা এখানে আমার পিছন দিকে এসে মেয়েটাকে একদম দিছে মারি, থাপ্পড় মেরে দিছে। মারে দেওয়ার পর এখন মেয়েটা তো আর কিছু বলতে পারতেছে না। ছেলেটা ছেলেটার মানে মেয়েটা কিছু অপরাধ করছে মোবাইল টোবাইল বিষয় নিয়ে। এখন দুই তিনটা আমার সামনে দিয়ে দিছে, আমি আমি কিন্তু আমার পিছনে আমি কিন্তু দেখতেছি এদেরকে। এটা ভালো হয়নি আমার দেখার মতে। একজন মেয়ে যতই অপরাধ করুক, এখন আপনি ওকে নিয়ে বাসার মধ্যে নিয়ে যা খুশি তা বলেন, কিন্তু বাহিরে বলাটাও উচিত না। ওর একটা মান সম্মান আছে। এখন আপনি যখন একজন মেয়ের উপর হাত তুলবেন, একটা অপরাধ, আপনার ওয়াইফকে আপনি ঘরের মধ্যে নিয়ে যা খুশি তা বলতে পারেন। এখন আমার আমার কাছে অনেক খারাপ লাগছে দেখে, একজন মেয়ে হয়ে একজন ছেলের কাছে সবার সামনে, আমি না, এখানে সামনে ট্যাক্সি স্টেশন, ট্যাক্সি দাঁড়িয়ে আছে, ট্যাক্সি ড্রাইভার দেখতেছে, আমি দেখতেছি। তো বিষয়টা অনেক খারাপ লাগছে আমার কাছে। তো আজকে এ পর্যন্তই, এটাই ঘটনা আজকে এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।